আপনাদেরকে বলেছেন ভিতরে প্রবেশ করার জন্য। এই রৌদ্র আশিকে রসুলের প্রেমের পথে বাধা হতে পারে না, কারণ আমরা সুন্নিয়তকে রক্ত দেওয়ার শর্তেই ভালোবাসি, জীবন দেওয়ার শর্তেই ভালোবাসি। প্রয়োজনে সুন্নিয়তের জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত, কথা বলেন ঠিক কিনা? আপনারা বাহিরে আছেন, ভিতরে আসুন, সোজা বরাবর একদম চেয়ারে এসে আপনারা বসুন। আমি একটি নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ব পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে। সবার হাতে কি পতাকা আছে? দেখি তো পতাকা কতটুকু আছে। আমরা শেষ পর্যায়ে চলে আসছি, এখন মোনাজাত করবো। একটু হাতটা নাড়া দেন, এইবার সবার হাত তুলে একটু নাড়া দেন দেখি। আর বাহিরে যারা আছেন, এই রৌদ্র আবার বলছি, এই রৌদ্র আমাদের জন্য কোনো বিষয় না। আমরা পায়ে হেঁটে যতটুকু জুলুস করেছি, আজকে কিন্তু আমরা আশিকে রাসূলরা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনারা দেখেছেন আমরা নিজেদের ছেলেগুলোই অনেক সুশৃঙ্খলভাবে এত সুন্দর হাজার লক্ষ মানুষের একটি প্রোগ্রামকে আন্তর্জাতিকভাবে কিন্তু আমরা প্রদর্শন করতে সক্ষম হয়েছি, ঠিক কিনা বলেন? এই জন্য আপনারা সবাই ভিতরে চলে আসুন, বরাবর চেয়ারে বসুন, সবাই আমার সাথে সাথে পড়বেন ইনশাআল্লাহ। একটি স্লোগান হবে, স্লোগানটা দেওয়ার পর ইনশাআল্লাহ নারে তাকবীর। আমি তো মনে করি আরো আওয়াজ আছে আপনাদের কণ্ঠে। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে হায়দারি। মারহাবা বলেন। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ঈমান দারগণ জুলুস করোনা, ঈমান দারগণ ওই জিবরাইল শুনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ঈমান দারগণ জুলুস করোনা, ঈমান দারগণ জুলুস করোনা। বলে ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন নিল আল্লাহ মিলাদুন নবীর অঙ্গীকার নিল, কাপিলিওর দল বুঝে না। আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন।
এই মিলাদুন্নবী পালন করা অসংখ্য দলিল আমাদের উলামায়ে কেরাম দিয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানে দায়িত্বহীন কণ্ঠে লাস্ট মেসেজ দিতে চাই, পবিত্র ঈদে মিলাদুন্নবীতে জশ্নে জুলুস করা, আনন্দ র্যালি করা, এটা দলিলের ব্যাপার নয়, এটা মহব্বতের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা?
আসসালামু।